দাদা কাকিমা একটু পড়িয়ে দাও। হ্যাঁ বলে দাঁত, তোমরা পড়বে না কেন?
কেন?
আমাদের একজন লাইন দিয়েছে, সে রাজি হয়েছে পড়বে। বাবা তুই পড়বি নাকি? কেন পড়বে নাকি কৌশিক? কেন পড়ো
হ্যাঁ ঝুড়ি গো।
তাহলে? না না আমি করবো না।
দাদা তুমি বলো না আমাকে কেমন লাগছে? রুক জানা যা দিল তোড় কে।
ওরে
কেমন লাগছে?
এই যে তুমি ড্রেসটা পরছো দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি পরবে না?
কাকিমা পড়বে? কাকিমা হ্যাঁ তুই পড়বে না? আরে পড়োই না একটুখানি।
পড়বে ওমা, পড়ো পড়ো।
দাদা কাকিমা একটু পড়িয়ে দাও। হ্যাঁ বলে দাঁত, তোমরা পড়বে না কেন?
কেন? ভিডিও করবি বোকা।
এই যে এখানে ফুল
পড়ো দিদি, ফটো ফটো তুলবো না, ভিডিও করতে আসছো কি করবা?
কেমন যেন গম্বুজের মতন এই রাখবি। হ্যাঁ
পড়ো না রে বাবা, এইটাই
সবাই পড়ে তো, পড়ো পড়ো পড়ো,
আমার গায়ের মাপে নেই।
সব আছে।
চলো জলদি পড়ি।
চলো চলো দিদি, তোমার গায়ের মাপে আছে গো, আছে আছে। খুমা
নিশ্চয়ই হবে। আরে পড়ে ফেলো পড়ে ফেলো।
ঝুড়ি কপালে বাঁধে।
সব এখানে ড্রেস ভাড়া পাওয়া যাচ্ছে, দেখো সব ড্রেস পাওয়া যাচ্ছে, এরিক পরে গেছে। আমাদের সুমিও পড়বে, আমাদের একজন লাইন দিয়েছে, সে রাজি হয়েছে পড়বে। বাবা তুই পড়বি নাকি? কেন? আরে পড় না, একটু পড় না বাবা। কৌশিক পড়বে নাকি? কৌশিক কেন পড়ো? পড়বে না কেন? ঝুড়ি সমেতই তো প্রোগ্রাম মনে হচ্ছে, ঝুড়ি দেবে না তাহলে?
হ্যাঁ ঝুড়ি গো।
ঝুড়ি বলো ওদিকে, ঝুড়ি দেবে নিশ্চয়ই।
তোর এত চাহানে বলে তোকে
হ্যাঁ বাবা দিচ্ছি, তুইও করবি নিশ্চয়ই করবি। দাঁড়া তো।
একটু পরে, একটু পরে বাবা।
হ্যাঁ হ্যাঁ না না আমি করবো না।
দাদা তুমি বলো না আমাকে কেমন লাগছে?
ভালো লাগছে। ঝুড়ি কই? ঝুড়ি কই?
এই যে ঝুড়ি আমার।
একদম চা বাগান নিয়ে চলে যাবো এখন, চা বাগান চা তুলবে।
ওরা কাঞ্চি কাঞ্চি রে কাঞ্চি রে প্যার মেরা সচ্চা রুক জানা যা দিল তোড় কে।
ওরে বাবা, গায়িকা এসে গেছে এখানে, দেখেছো তো?
এই তো কালকে চলে যাবো।
এই সিচুয়েশনে এই ড্রেস ফ্রেস করে দেখো বন্ধুরা কি ভালো লাগছে দেখো। আরেকবার দেখিয়ে দিই তোমাদের। এই হচ্ছে অনেকটা চেঞ্জ আগে থেকে, তাই না? সব কনস্ট্রাকশন হয়ে গেছে, সব আর্টিফিশিয়াল। হ্যাঁ এগুলো ছিল না। তারপর এত এখন যে ভিড়টা, এই সময়টা এতটা ভিড়, শীতের সময় আসলে ভিড়টা একটু কম হয়, তাই না বাবা? হ্যাঁ প্রচন্ড ভিড়, এত ভিড়ের মধ্যে ভালো লাগে না। তোর মা ড্রেস পরছে, তোর মাকেও বল ড্রেস পরার জন্য, বল বল না। হ্যাঁ ড্রেস পরতে বল তো তোর মাকেও।
চলো ওইদিকে।
এ পরে নাও, তুমিও পরে নাও। এই তো কাঞ্চির ড্রেস হয়ে গেছে, কাঞ্চির ড্রেস পুরো কমপ্লিট।
ফুলটা সামনের দিকে বের করে দাও।
দুই কাঞ্চা কাঞ্চি, এই যে
কেমন লাগছে আমাদেরকে বলো তো?
দারুন দারুন দারুন।
দিয়া দিয়া দিয়া, আমরা পাহাড়ি মেয়ে।
যাও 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 যাও,
একটু ধর দেখি সবাই কেমন লাগছে
পড়ো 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 পড়ো, দুর্দান্ত দুর্দান্ত,
দুর্দান্ত দুর্দান্ত, ভেরি বিউটিফুল সান্টু। আরে কি ব্যাপার, দাঁড়া দাঁড়া,
আরে এখানে সব কাঞ্চিরা রেডি, কাঞ্চিরা রেডি রিলস
সবাই সবাই রেডি।
3 2 1 স্টার্ট, চলো নাও।
বানানোর জন্য। লাল এই কাঞ্চিরা
এটা কি তোমরা কি গান করছো নাকি?
গান। আরে আমরা পাহাড়ি মেয়ে, আমরা পাহাড়ি গান গাইবো না নাকি?
খুব সুন্দর লাগছে।
তুইও পড়ে নে বাবা, বাবা তোরা একবার পড়ে নে। কৌশিক দুজনে পড়ো না। আরে পড়ো না, একটু পড়বি না? এই
দারুণ দারুণ। শেষ পর্যন্ত পরেই নিলাম।
পড়ে নিলে, পড়ো পড়ো।
তোমার ব্যাগটা কোথায়? ও ঠিক আছে দিদি, মেরে ঝুড়ি দিয়েছে। দিদি ঝুড়ি দিয়েছে, ঝুড়ি। তুমি না পড়ো পড়ো।
ও কাকিমা কি হলো, চলে যাচ্ছে কেন? কাকিমা পড়বে না?
এই আমার ওড়নাটা তোমার কাছে।
কাকিমা পড়বে না?
কাকিমা লজ্জা লাগছে, কাকিমা লজ্জা লাগছে।
তো স্যার তোমাদের হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে। এই যে এরকম করে
ও দারুণ লাগছে তোমাদের।
দেখো বন্ধুরা আমরা কি ড্রেস পরেছি, আমরা পুরো কাঞ্চি হয়ে গেছি। বলো না কেমন লাগছে? হেব্বি সুন্দর লাগছে, হেব্বি সুন্দর, হেব্বি সুন্দর লাগছে। আমি পরবো না ভেবেছিলাম, কিন্তু পরেছি। সবাই পরেছে, সবাই এখানে সবাই পরেছে।
বাবুকে দেখাও দাদা।
এই কাঁচা কাঁচা, বাবা কাঁচা তরোয়াল বের করেছে।
কাঁচা, আরে বাবা কাঁচা,
কাঁচা ওই সবাই পরেছে, সুমি টুমি সবাই পরেছে। এখন দেখা যাচ্ছে না, যে যার মতো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো
আরে বাবা এটা কে পড়ছে? তুমিও পড়ছো?
এই যে পড়াইলো জোর করে। না পড়লে হয়, সবাই পড়ছে আর কাকিমা পড়বে না তাই কখনো হয়?
পড়ো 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 পড়ো,
এই হয়ে গেছে, চলো হয়ে গেছে।
ভালো হয়েছে পড়ো। চারিদিকে মেঘ হয়েছে, মনে হচ্ছে বৃষ্টি হবে প্রচন্ড পরিমাণে। চলো এই যে চার মহিলা ফটোশুট চলছে, উজ্জ্বল বাবু ফটোশুট করে যাচ্ছে।
এই বাবু ফটো তোল না, ফটো তোল না, ফটো তোল না।
হ্যাঁ দারুণ দারুণ। আরে তোমাদের ড্রেস পরে কেমন লাগছে সবার?
এটা এটা হ্যাঁ,
খুব ভাল লাগছে।
খুব ভালো লাগছে।
হ্যাঁ জীবনে প্রথম পড়লাম তো, তাহলে ভালো তো লাগবে বলো। নে যা, চা পাতা তুলতে যা।
কাকিমা কেমন লাগছে বলো?
এরা জানে কেমন লাগছে। ভাল লাগছে, ভাল লাগছে, ভালো লাগছে, সুন্দর লাগছে।
তোমাকে জোর করে পড়ালো? হ্যাঁ সবাই জোর করে পড়ালো। না না ঠিক আছে।
এই কটা চা পাতা তুলে নিয়ে তো, জানিস তো আমি চা খেতে ভালোবাসি। যা করে চা পাতা তুলে নিয়ে যা। যা যা, তুই তুই তোল, তুই তোল, তুই তুলবি আমি খাবো।
আরে বাবা,
রাজা রানী
এই যে রাজা, এই যে রানী এসে গেছে। ও
কাঁচা কাঞ্চি।
আচ্ছা সবাই তাহলে মোটামুটি ড্রেস পরে নিল।
হ্যাঁ সবাই
তাহলে কি
সান্টু জানা, সান্টু
সবাই একটু তাকাও।
আরে পাহাড়ি জেঠিমা এদিকে আসো তুমি।
জীবনে সব আছে, তুই ঢুকিয়ে নে।
ট্রেন চলো বাবা, ট্রেনে উঠবি নাকি? উঠবি? চল দেখি কি অ্যারেঞ্জমেন্ট করা যায়। আর এই সব কাঞ্চা কাঞ্চিরা দাঁড়িয়ে রয়েছে, সব কাঞ্চা কাঞ্চি। এদিকে মেঘ হয়ে রয়েছে, শুধু মেঘটা দেখো, প্রচন্ড পরিমাণে মেঘ হয়েছে চারিদিকে, প্রচন্ড দারুণ, প্রচন্ড পরিমাণে মেঘ হয়ে গেছে। এইদিকে সব কাঞ্চা কাঞ্চিরা রিলস বানাচ্ছে।